শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে সড়ক দুর্ঘটনায় মৃত্যু এক বাইক আরোহীর, আহত আরও এক। শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে সড়ক দুর্ঘটনায় মৃত্যু এক বাইক আরোহীর। এই ঘটনায় আহত আরও একজন। মৃত যুবকের নাম বিপ্লব চন্দ্র রায়। সে 10 দরগা এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে একটি বাইকে দুজন যুবক শিলিগুড়ির দিকে আসছিলেন। ঠিক সেই সময় কোনো এক গাড়ির পিছনে সজোরে ধাক্কা মারে বাইকটি এবং ঘটনাস্থলে মৃত্যু হয় বাইকে থাকা একজনের। গুরুতর আহত হয় আরও একজন। এই দেখে তড়িঘড়ি স্থানীয়রা খবর দেয় রাজগঞ্জ থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় রাজগঞ্জ থানার পুলিশ। এরপর পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। অন্যদিকে এই দুর্ঘটনার পরেই শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ওপর দিয়ে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। যদিও পুলিশের তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয়। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। অপরদিকে এই দুর্ঘটনার পরই শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।